আসসালামু আলাইকুম ভিউয়ার্স, any agro চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে যাচ্ছি বাংলাদেশের একমাত্র মসলা গবেষণা কেন্দ্র, যেটি বগুড়াতে অবস্থিত। তো আমরা এখানে গিয়ে আমরা কিছু মশলা গবেষণা সম্পর্কে আমরা জানবো এবং আপনারা কিভাবে যাবেন এবং কোথা থেকে কিভাবে যেতে হবে এবং কি কি গবেষণা হয় তা পুরো ভিডিওটি দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা বগুড়া চারমাথায়, এখানে চারমাথা বাস স্ট্যান্ডে চলে আসলাম। তো চারমাথা মোড় থেকে আমরা সরাসরি বিমান মোড়, এটাকে বলা হয় ম্যাটিডালি মোড়, তো এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখান থেকে সরাসরি মহাস্থানগড় আমরা চলে আসলাম, এই মহাস্থানগড়ের রাস্তা। তো মহাস্থানগড় থেকে যে ঐতিহাসিক মহাস্থানগড় আপনারা জানেন, তো মহাস্থানগড় থেকে একটি রাস্তা মহাস্থানগড়ের ভিতর দিক দিয়ে চলে গেছে। তো সেই রাস্তা দিয়ে মশলা গবেষণা কেন্দ্রে যেতে হবে। তো আমরা মহাস্থানগড়ে এখানে আসলাম। তো এখানে আসার পর তো এখান থেকে মনে হলো যে মহাস্থানগড়ে আমাদের ঘুরে আসা উচিত, সেজন্য মহাস্থানগড়ের এরিয়াতে একটু ভিতরে গিয়েছিলাম। তো এখান থেকে একটু মহাস্থানগড় মাজার সহ আরও যেসব আশেপাশের এরিয়াগুলো একটু ঘুরে নিলাম। এরপর মহাস্থানগড় থেকে আমরা গাড়িতে উঠে রওনা দিলাম মশলা গবেষণা কেন্দ্রের উদ্দেশ্যে। মহাস্থানগড়ের যেই সামনে মোড় থেকে আপনারা অটো বা হচ্ছে যে কোনো ধরনের রিক্সাতে করে মশলা গবেষণা কেন্দ্রে খুব সহজে চলে আসতে পারেন। আমরা মশলা গবেষণা কেন্দ্রে চলে এসেছি। তো এখানে যারা আসবেন অবশ্যই পারমিশন নিয়ে আসবেন কোনো কর্মকর্তার কাছ থেকে, কারণ এখানে অনেককে দেখলাম যারা পারমিশন নিয়ে আসেনি তারা ভিতরে ঢুকতে পারেনি। তো আমরা আমাদের পারমিশন ছিল সেজন্য আমরা সেখানে কথা বলে ঢুকে যাই। তো ভিতরে ঢোকার পর এরকম সুন্দর সুন্দর গাছের বাগান দেখতে পাবেন, ফুলের গাছ সহ আরও বিভিন্ন ধরনের গাছ দেখতে পাবেন। তো এখান থেকে আমরা সোজা এগিয়ে চলছি। এখানে কয়েক ধরনের ব্যানার দেখতে পাবেন, যেসব বিভিন্ন কার্যক্রমের সফলতার গল্প বা বিভিন্ন ধরনের ব্যানার আছে। এরপর এখান থেকে আমরা সামনে আরেকটু এগিয়ে গেলাম। আমার যে কর্মকর্তার সাথে আলোচনা করার কথা ছিল সেই কর্মকর্তার সাথে আমরা পরামর্শ নেওয়ার জন্য গিয়েছিলাম। তো ওনার সাথে আলোচনা করলাম। এরপর ওনার কাছ থেকে আমরা বিভিন্ন রকমের ছবি তোলা বা আশেপাশে ঘুরে দেখার পারমিশন নিয়ে নিলাম এবং সেখান থেকে উনি পারমিশন দিলেন। তারপর এখানে আমরা মূলত গিয়েছিলাম বস্তায় আদা চাষ সম্পর্কে বিস্তারিত জানা বা এটা নিয়ে আর কি আরও রিসার্চ করার জন্য। তো এখানে বিভিন্ন ধরনের আদার জাত দেখতে দেখা যাচ্ছে। এছাড়াও নতুন নতুন জাত যেগুলো আসলে নতুন জাত উদ্ভাবনের প্রচেষ্টা চলছে এখানে। এরপর সামনের দিকে আমরা এগোতে থাকি আদা দেখার পর। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কোকোপিটের একটা শেড, যেখানে অনেকগুলো কোকোপিট রাখা আছে।
সোজা এখানে পানির ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই এইখান থেকে পানির সব সাপ্লাই হয় এই পুরো গবেষণা কেন্দ্রে। এখান থেকে সামনে আরও এগিয়ে যেতে থাকি। এখানে গ্রিন হাউস দেখা যাচ্ছে, এখানে গ্রিন হাউসের একটা শেড রয়েছে এবং এইদিকে কম্পোস্ট শেড, যেগুলো কম্পোস্ট তৈরি করা হয় এগুলো এখানে রাখা হয়। এছাড়া এখানে আমরা গোলমরিচের গাছ সহ দারুচিনি, দারুচিনির গাছ দেখতে পাচ্ছি। এরপর এটি, এটি হলো গোলমরিচের গাছ। এখানে গোলমরিচ, দারুচিনি সহ আর বিভিন্ন ধরনের মশলার এখানে শেড রয়েছে, যেগুলো আলাদা আলাদা করে ভাগ করে রাখা আছে। এরপর আমরা বস্তা আদা চাষের এই বস্তা, বিভিন্ন রকমের বস্তা দেখতে পেলাম, যেমন ধরেন পলিথিনের বস্তা তৈরি করেছে, এরপর হচ্ছে জিও ব্যাগ এবং এই যে সিমেন্টের বস্তা। এখানে কোনো বৈদ্যুতিক ব্যবস্থা ছাড়াই পেঁয়াজ সংরক্ষণ করার একটি ইয়ে চলছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছোট ছোট বিভিন্ন রকমের চৌবাচ্চা টাইপের কিছু করা আছে, যেগুলোতে বিভিন্ন রকমের পেঁয়াজ, রসুন, পুদিনা, ছোট ছোট যেগুলো গাছ যেগুলো আসে আর কি, সেগুলোতে গবেষণা করা হচ্ছে। এখানে বস্তায় আদা চাষ আমরা দেখতে পাচ্ছি। বস্তায় আদা চাষের একটা বৃহৎ অংশ বস্তায় বিভিন্ন রকমের আদা চাষের একটা ইয়া চলছে। এখানে আরো অনেকগুলো শেড দেখতে পাচ্ছেন, যেগুলোতে বিভিন্ন রকমের মশলা, ছোট ছোট গাছগুলো যেসব মশলার গাছ আছে সেগুলোতে আর কি দেখা যাচ্ছে। এরপর এখানে বিভিন্ন রকম কম্পোস্ট, এখানে আরো অনেকগুলো এই জায়গাতে মুড়ি পেঁয়াজের হচ্ছে চারা তৈরি করা হচ্ছে বীজ থেকে। অনেক এখানে অনেক পেঁয়াজের বীজ থেকে চারা তৈরি হচ্ছে। এগুলোতে আদার পাশাপাশি আরো অন্যান্য ফসল যেসব চাষ করে। এখানে তেজপাতার গাছ, এগুলো এগুলোতে বিভিন্ন রকমের তেজপাতা রয়েছে। এখানে হলুদের গাছ, যেগুলো বিভিন্ন জাতের হলুদ, যেগুলো মশলা গবেষণা কেন্দ্রে তৈরি করা হয়েছে, এ ধরনের বিভিন্ন রকমের জাত আর অনেক কিছু এখানে দেখা যাচ্ছে। এরপর এখান থেকে আমরা বের হয়ে যাওয়ার জন্য প্রস্তুত হই এবং ওনাকে ফোন দিয়ে জানানো হয় যে আমরা চলে যাচ্ছি। তো এখান থেকেই তো আজকে এটুকুই ছিল। আরও কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আপনারা সব কিছু জানিয়ে দেবো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Any Agro চ্যানেলের সাথেই থাকুন।